আগে একটা ছবি আপনাদেরকে দেখাতেছে আমি জানি না আসলে সবাই এই ছবিটা দেখতে পারবেন কিনা এটা নোরলাক নরের ছবি আমি একটু আগে তাকে দেখে আসলাম এবং সেখানে ডাক্তাররা ছিলেন আমি যখন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তখনই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমি যদি একটু জুম করে দেখাই তার নাক থেকে এই ওদিকে দেখান ব্লাডটা বের হলো মানে যে জমাট বাঁধা ব্লাড সেটা তার নাক থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি ডিরেক্টর আমি তাকে ডাকলাম এবং সেখানে আরো অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে ডেকে দেখানো হলো যে নরুলহ এই অবস্থা এর পরক্ষণেই তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং নরের আরো যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন আজকে সঠিক নয় সামনে কথা বলার আগে একটা ছবি আপনাদেরকে দেখাতে চাই আমি জানি না আসলে সবাই এই ছবিটা দেখতে পারবেন কিনা এটা নড় লাগ্লোর ছবি আমি একটু আগে তাকে দেখে আসলাম এবং সেখানে ডাক্তাররা ছিলেন আমি যখন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তখনই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমি যদি একটু জুম করে দেখাই তার নাক থেকে এই দিকে একটু বের হলো মানে যে জমাট ব্লাড সেটা তার নাক থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি আমি তাকে ডাকলাম এবং সেখানে আরো অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে ডেকে দেখানো হলো যে ন এই অবস্থা এর পর তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং নরলাক নোরের আরো যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন অর্থাৎ আমরা গতকাল গণমাধ্যমে লক্ষ্য করলাম যেটি প্রচার করা হয়েছে যে এই মুহূর্তে নরলাক নোর পুরোপুরি সুস্থ নরলাক নোর যে আসলে পুরোপুরি

সকালে দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নরুলাকপুরের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নরুলাকপুরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জামাট বাঁধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুল পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নরুল নূরের নাক দিয়ে এখনো পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুল সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নুরুল চোখের নিচে এখনো পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নরুলখনুর এখনো পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনো পর্যন্ত সেরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নুরুল্লুরের পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নরুলাক নকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে আজকে আমি নিজে নুরুলাক নের যে অবস্থা দেখেছি এতে করে মনে হচ্ছে পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য পরিকল্পিতভাবে নরু টার্গেট করে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের হামলা চালিয়েছে আমরা সরকারকে জানিয়েছি এই হামলার বিচার হতে হবে আমরা গতকালও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সরকারকে বলেছি যেহেতু জাতীয় পার্টি ফ্যাসিবাদের দশর এবং তাদেরকে কেন্দ্র করেই তাদের রাজনীতিকে আবারও পুনর্বাসিত করা নিয়ে একটি পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার বিরুদ্ধে যেহেতু নুরুল্লক নুরসো আমরা কথা বলেছি মুখ উন্মোচন করেছি তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মূলত নুরুল্লক নুর্ষ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে এই ধরনের আক্রমণ করা হয়েছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়া তাকে আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ বিএনপির মহাসচিব মেজা ফোকাসলানকে ধন্যবাদ এবং একই সাথে যে সকল উপদেষ্টারা লরলক নূরকে দেখার জন্য হাসপাতাল এসেছেন খজ খবর নিয়েছেন আইন উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা সহ স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ যারা এসেছেন তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এছাড়া ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের আমির এবং মহাসচিব চেয়ারম্যান সাধারণ সম্পাদক অনেকে দেখতে এসেছেন সবার নাম আমি নিতে পারছি না সবাই সংক্ষিপ্ত আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ফেসিবাদ বিরোধী শক্তিকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই নরলাক নদীর উপর যে হামলা হয়েছে এই হামলাকে কেন্দ্র করে আজকে পুরো জাতি একতাবদ্ধ হয়েছে এখন এদেশের মানুষের যে চাওয়া সেটি হলো আওয়ামী লীগকে যেভাবে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল ফেসিবাদের যারা দশক তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে নরুলাক এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় ছয় অতিবাহিত আপনাদের সামনে কথা বলার আগে একটা ছবি আপনাদেরকে দেখাতে চাই আমি জানি না আসলে সবাই এই ছবিটা দেখতে পারবেন কিনা এটা নরলাক নোরের ছবি আমি একটু আগে তাকে দেখে আসলাম এবং সেখানে ডাক্তাররা ছিলেন আমি যখন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তখনই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমি যদি একটু জুম করে দেখাই তার নাক থেকে এই ওদিকে ব্লাডটা বের হলো মানে যে জমাট বাঁধা ব্লাড সেটা তার লাক থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি ডিরেক্টর আমি তাকে ডাকলাম এবং সেখানে আরও অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে ডেকে দেখানো হল যে নরলাথপুরের এই অবস্থা এর পরক্ষণেই তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং নরলক নরের আরো যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন অর্থাৎ আমরা গতকাল গণমাধ্যমে লক্ষ্য করলাম যেটি প্রচার করা হয়েছে যে এই মুহূর্তে নরলক নুর পুরোপুরি সুস্থ নরলক নুরতে আসলে পুরোপুরি

দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নুরুল আকুরের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নুরুল আকুরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জামাট বাঁধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুল পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নরুল নূরের নাক দিয়ে এখনো পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুল সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নুরুল চোখের নিচে এখনো পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নরুলখনুর এখনো পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনো পর্যন্ত সেরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নুরুল্লুরের পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নরুলাক নকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে আজকে আমি নিজে নুরুলাক নের যে অবস্থা দেখেছি এতে করে মনে হচ্ছে পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য পরিকল্পিতভাবে নরু টার্গেট করে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের হামলা চালিয়েছে আমরা সরকারকে জানিয়েছি এই হামলার বিচার হতে হবে আমরা গতকালও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সরকারকে বলেছি যেহেতু জাতীয় পার্টি ফ্যাসিবাদের দশর এবং তাদেরকে কেন্দ্র করেই তাদের রাজনীতিকে আবারও পুনর্বাসিত করা নিয়ে একটি পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার বিরুদ্ধে যেহেতু নুরুল্লক নুরসো আমরা কথা বলেছি মুখ উন্মোচন করেছি তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মূলত নুরুল্লক নূরশো আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে এই ধরনের আক্রমণ করা হয়েছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়া তাকে আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে ধন্যবাদ এবং একই সাথে যে সকল উপদেষ্টারা নরুনাকনুরকে দেখার জন্য হাসপাতালে এসেছেন খোঁজখবর নিয়েছেন আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল এবং স্বাস্থ্য উপদেষ্টা সহ স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ যারা এসেছেন তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এছাড়া ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের আমির এবং মহাসচিব চেয়ারম্যান সাধারণ সম্পাদক অনেকে দেখতে এসেছেন সবার নাম আমি নিতে পারছি না সবাই সংক্ষিপ্ত আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ফেসিবাদ বিরোধী শক্তিকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই নরলাক নদীর উপর যে হামলা হয়েছে এই হামলাকে কেন্দ্র করে আজকে পুরো জাতি একতাবদ্ধ হয়েছে এখন এদেশের মানুষের যে চাওয়া সেটি হলো আওয়ামী লীগকে যেভাবে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল ফেসিবাদের যারা দর্শক তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে নরুলাক এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় সাইদিন অতিবাহিত আপনাদের সামনে কথা বলার আগে একটা ছবি আপনাদেরকে দেখাতে আমি জানি না আসলে সবাই এই ছবিটা দেখতে পারবেন কিনা এটা নরলাক নোরের ছবি আমি একটু আগে তাকে দেখে আসলাম এবং সেখানে ডাক্তাররা ছিলেন আমি যখন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তখনই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমি যদি একটু জুম করে দেখাই তার নাক থেকে এই এদিকে দেখেন একটু ব্লাডটা বের হলো মানে যে জমাট বাধা ব্লাড সেটা তার নাক থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি ডিরেক্টর আমি তাকে ডাকলাম এবং সেখানে আরো অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে ডেকে দেখানো হলো যে নরুলের এই অবস্থা এর পরক্ষণেই তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং নরুলা নোরের আরও যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন অর্থাৎ আমরা গতকাল গণমাধ্যমে লক্ষ্য করলাম যেটি প্রচার করা হয়েছে যে এই মুহূর্তে নরুলাথনুর পুরোপুরি সুস্থ নরুলাক নূর যে আসলে পুরোপুরি

দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নুরুল সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নুরুল সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জামাট বাঁধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুলাক পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নুরুল নাক দিয়ে এখনও পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুল সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নুরুল চোখের নিচে এখনো পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মাড়িতে প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নূর এখনো পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনো পর্যন্ত সেরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নুরুল হাক পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরুলাক নকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নুরুলাক মূলকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে আজকে আমি নিজে নরুলাক মূলের যে অবস্থা দেখেছি এতে করে মনে হচ্ছে পরিকল্পিতভাবেই হত্যার উদ্দেশ্যে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য পরিকল্পিতভাবে নরু টার্গেট করে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের হামলা চালিয়েছে আমরা সরকারকে জানিয়েছি এই হামলার বিচার হতে হবে আমরা গতকালও বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সরকারকে বলেছি যেহেতু জাতীয় পার্টি হ্যাঁবাদের দশর এবং তাদেরকে কেন্দ্র করেই তাদের রাজনীতিকে আবারও পুনর্বাসিত করা নিয়ে একটি পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার বিরুদ্ধে যেহেতু নুরুল নুর্ষ আমরা কথা বলেছি মুখসন্মোচন করেছি তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় মূলত নুরুল হক আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে এই ধরনের আক্রমণ করা হয়েছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাই বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়া তাকে আমরা ধন্যবাদ জানাই বিএনপির ভারত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলামকে ধন্যবাদ এবং একই সাথে যে সকল উপদেষ্টারা নরুনাকরকে দেখার জন্য হাসপাতালে এসেছেন খোঁজ খবর নিয়েছেন আইন উপদেষ্টা জনাব আসিম এবং স্বাস্থ্য উপদেষ্টা সহ স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ যারা এসেছেন তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এছাড়া জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের আমির এবং মহাসচিব চেয়ারম্যান সাধারণ সম্পাদক অনেকে দেখতে এসেছেন সবার নাম আমি নিতে পারছি না সময় সংক্ষিপ্ত আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ফেঁসিবাদ বিরোধী শক্তিকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই নরের উপর যে হামলা হয়েছে এই হামলাকে কেন্দ্র করে আজকে পুরো জাতি একতাবদ্ধ হয়েছে এখন এদেশের মানুষের যে